প্রিয় ভাই, প্রিয় সন্তান, প্রিয় কিশোর, নষ্ট হইও না, নষ্ট হইও নারীর খপ্পরে, বেঈমানের খপ্পরে, মুশরিকের খপ্পরে আখলাক আর চরিত্র নষ্ট করো না। এই ভালোবাসা, প্রেম, হারাম সম্পর্ক আজকে অনেক জঘন্য বানায় দিছে। মুসলিম মেয়ে, মুসলিম বধূ, নাউজুবিল্লাহ, এত নিকৃষ্ট যে হিন্দু ছেলের সাথে অবাধে প্রেম করছে। কত বড় জঘন্য বেঈমান। আহা, ভালোবাসায় বলে কোনো জাতফাত নাই। হ্যাঁ, বলছে ডাইরেক্ট, ভালো জিজ্ঞাসা করছে, একজন মুসলিম মেয়েকে জিজ্ঞেস করছে, তুমি হিন্দু ছেলের সাথে, তার হাতের মধ্যে, এই রিপোর্ট আমি নিজে দেখছি, তার ওই ছেলের হাতের মধ্যে লাল সুতার মতো একটা বান্ধা আছে, সে হিন্দু। বলা হয়েছে তুমি মুসলিম মেয়ে এই হিন্দু ছেলের সাথে প্রেম করছো? সে বলছে সবার উপরে মানুষ সত্য, মানুষ সত্য। ভালোবাসার মধ্যে কোনো ধর্ম নাই, ভালোবাসায় কোনো জাত ফাত নাই। একখানে উত্তালাই লইছে, এটা কুত্তা হোক শুকর হোক, শুইয়ে লইছে একখান দিয়ে। ভালোবাসায় কোনো জাত ফাত নাই। ছি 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 বেটা, এভাবে আল্লাহ ভুলে যাবেন আমরা, আখেরাত ভুলে যাব আমরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভুলে যাব আমরা। এই জন্য প্রিয় ভাই, আমি যে আয়াতগুলো পড়ছি, এই আয়াতটার মূল বক্তব্য এই কথাটা, যে আল্লাহ তাআলা এখানে বলছে, শোনো হে আমার বান্দারা, কেয়ামতের দিন প্রত্যেক পাপী, এই অল্প শেষ করছি, কেয়ামতের দিন প্রত্যেক নাফরমান, খোদার কসম, তার অসৎ সঙ্গীর জন্য আফসুস করবে, হায় কেন তাকে বন্ধু বানাইলাম, কেন তাকে সঙ্গী বানাইলাম, যে আমাকে নারী দেখাইল, যে আমার উলঙ্গ ছবি দেখাইত, যে আমারে মদের আড্ডায় নিত, জুয়ার আড্ডায় নিত, যে আমারে অশ্লীল ছবি দেখাইত, আহা যে আমারে প্রথম সুদখোরের কাছে লইয়া পরিচয় করায় দিছে, যে আমারে প্রথম ঘুষখোরের কাছে পরিচয় করায় দিছে, যে আমারে প্রথম সন্ত্রাসী চাঁদাবাজের সাথে সম্পর্ক করায় দিছে, যে আমারে কোনো ব্যভিচারী বেপর্দা বেহায়া নর্তকীর সাথে প্রেমের সম্পর্কে লাগায় দিছে, যে আমারে আল্লাহর অবাধ্য করে দিছে, খোদার কসম প্রত্যেক পাপী, আমি কিংবা তুমি, জওয়ান কিংবা বুড়ো, যাদের সঙ্গ, যাদের সান্নিধ্যে, যাদের বন্ধুত্বে, যাদের সাথে উঠা বসার চলাফেরার কারণে কেয়ামতের দিন জাহান্নামী হবে, এই জাহান্নামী বান্দা নাফরমান পাপী নিজের আঙ্গুল নিজের দাঁত দিয়ে এরকম কামড়াইবে, আফসুসে আর হতাশায় ছিঁড়ে ফেলতে চাইবে, আর খোদার কসম এক কথা বলবে, দুইটা বাক্য বারবার দোহরাইবে, আহা আমি যদি রাসূলের পথ ধরতাম, আহা আমি যদি ওই মন্দ লোককে বন্ধু না বানাইতাম। এইটাই আয়াত। ছোট্ট একটা ঘটনা আছে এখানে, এটা বললে অর্থটা বললে শেষ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মক্কার একজন কাফের সর্দারের নাম ছিল উকবা ইবনে আবি মুআইত। অসুবিধা? উকবা ইবনে আবি মুআইত, উকবা এ কাফের। তো তার একটা অভ্যাস ছিল, সে বড় ব্যবসায়ী ছিল। ব্যবসার উদ্দেশ্যে সে মক্কা ছেড়ে সফর করত, আর যখনই ফিরত এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস পরে সে মক্কার লোকদেরকে, কুরাইশের নেতৃস্থানীয় ব্যক্তিদেরকে মেহমানদারি করত খুব বেশি। তো এটা তার একটা সবসময় অভ্যাস ছিল। আরবের মানুষের মেহমানদারি প্রসিদ্ধ, তারা যুগ যুগ ধরে ইসলাম পূর্ব যুগেও আরবের মানুষ মেহমান নওয়াজ ছিল, মেহমানদারিতে অভ্যস্ত ছিল। এখনো মক্কা মদিনার মা আরবের মানুষ মেহমান নওয়াজ, মানে মেহমানদারি তাদের একটা স্বভাব। এখনো যদি কেউ, আলহামদুলিল্লাহ আমরা দেখছি বারবার রমজান মাসে যারা উমরায় যায় তখন এই মদিনার মক্কার ইফতারের মেহমানদারি দেখলে আপনার চোখ দিয়ে পানি পড়বে। সাত বছরের আট বছরের বাচ্চা টানাটানি করে মেহমান হওয়ার জন্য, মেহমান খুব কাকুতি মিনতি করে বলে, চাচা আপনি আমার মেহমান হবেন। যাই হোক, তো এই উকবা, দোস্ত তুমি এর হাত ছেড়ে দাও, এমনি শোনো, এমনি। উকবা ইবনে আবি মুআইত সে সবাইরে দাওয়াত দিত। তো একদিন এরকম ব্যবসার থেকে এসে সবাইকে দাওয়াত দিছে, নবীজিকেও দাওয়াত দিছে। যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও সে কালেমা পড়ে নাই, কিন্তু নবীজি তো কোরাইশের একজন সম্মানিত ব্যক্তি, সে জানতো, এজন্য নবীজিকেও দাওয়াত। তো নবীজিও দাওয়াতে আসছে, সবাই বসছে, সবার হাত ধোয়াইতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হাত ধুইতেছিলেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাত ধুচ্ছেন না। উকবা বলল, মুহাম্মদ তুমি হাত ধুইতেছ না কেন? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা যতক্ষণ আপনি আমার কালেমা না পড়বেন ততক্ষণ আমি হাত ধুইব না, আপনার মেহমানদারি গ্রহণ করব।
উকবা ইবনে আবি মুআইত সে চিন্তা করছে, এখন যদি আমি কালেমাও গ্রহণ না করি, মুহাম্মদ ফেরত যায়, তো গোটা আরবের মধ্যে দুর্নাম হবে, উকবার বাড়ির মেহমান না খাইয়া চলে গেছে, এটা লজ্জার ব্যাপার। আমি এত বড় সম্ভ্রান্ত নেতা, আমার এটা একটা প্রেস্টিজ ইস্যু, এটা আমার জন্য মানানসই হবে না। তখন সে নিরুপায় হয়ে যেন খায়, মেহমানদারি গ্রহণ করে, এই জন্য এই জন্য সে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় উকবা কালেমা পড়ে ফেলছে। খালাস, কালেমা পড়ছে, ভালো কথা, মাশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার গ্রহণ করছে। খাবার গ্রহণ করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চলে গেছে, তখন এই উকবার বাকি বন্ধুরা না সব এনে খাইছে, মানে কুরাইশের বাকি নেতারাই তো এনে এখন খানা খাইলো, এরা কারবারটা দেখছে কিনা। তো এই এই এদের মধ্যে উকবার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ছিল উবাই ইবনে খালফ, উমাইয়া ইবনে খালফের ভাই। হযরত বেলালকে জুলুম করত, অত্যাচার করত যেই মনিব উমাইয়া, এ তার আপন ভাইয়ের নাম ছিল উবাই ইবনে খালফ। অয় শক্ত বেঈমান ছিল, খুব জঘন্য কাফের ছিল এই উবাই ইবনে খালফ। তো সে এইবার উকবার হাত ধরছে, ধরে বলছে, দোস্ত তোর লগে আমগো বন্ধুত্ব যে কতদিনের কহ? কয় কও কি, বন্ধুত্ব তো সেই ছোটবেলা থেকে, ল্যাংটাকালের দোস্ত, মানে ছোটবেলার কি দোস্ত। কয় তাহলে আসবাতা, তাহলে তুমি আজ ধর্ম ত্যাগ করলা, এতদিনের বন্ধুত্ব ভুলে গেলা, আমরা তোমার ঘনিষ্ঠ বন্ধু, আমি আজ কত বছর ধরে জীবনে আমরা একসাথে বন্ধুত্বে সবকিছু করি, একসাথে মদ খাই, একসাথে জুয়া খেলি, একসাথে সিটারি করি, একসাথে মানুষ কোবাই, একসাথে সন্ত্রাসী করি, সাদাবাজি করি, একসাথে জিনা ব্যভিচারের আড্ডায় রাত কাটাই, দিন কাটাই। মানে আমি বুঝাইলাম আরি, এরা তো অসৎ চরিত্রের না। তো বলল যে বন্ধুত্ব আজ এতদিনের বন্ধু, এই বন্ধুত্বের কোনো পরোয়া না করে, মূল্য না দিয়ে তুমি মুহাম্মদের কালেমা কেন গ্রহণ করো? তাহলে বন্ধুত্বের কি মূল্য? নাউজুবিল্লাহ। উকবা এই বেঈমান তখন বলল, দোস্ত তোরাই আমার দোস্ত, এখনো দোস্ত, আমি নিরুপায়, আমার বাড়ির থেকে মেহমান ফিরে যাবে এটা আমি মেনে নিতে পারি না, গোটা আরবে আমার বদনাম হবে, এই জন্য আমি নিরুপায় হয়ে কালেমা পড়ে মুহাম্মদের কালেমা পড়ছি, এই বেঈমান উবাই ইবনে, এই দোস্ত, এই কথাটাই শুধু শোনো, বন্ধু কি করে। আহা, এই উবাই ইবনে খালফ, এই বেঈমান তখন উকবার হাত ধরে বলছে, উকবা, আমাদের বন্ধুত্ব যদি টিকাইতে হয়, থাকতে হয় বন্ধু, এখন মুহাম্মদকে যেই অবস্থায় গিয়া পাইবা ওই অবস্থায় তার কপাল বরাবর থুতু মেরে তার কালেমা ফেরত দিয়ে আসবে। কসম খোদার, সমস্ত তাফসির আছে। এই বেঈমান ঠিকই বন্ধুত্বের জন্য, এই অসৎ বন্ধু, এই বন্ধুত্বের জন্য সে গিয়া দেখছে নবীজি কাবা ঘরের সামনে দারুন নদওয়ার নিকটে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায়, তখন নামাজের সেজদায় ছিলেন। আহা, এই সেজদা অবস্থায় বেঈমান আল্লাহ নবীর কপালের দিকে থুতু নিক্ষেপ করছে আর বলছে, মুহাম্মদ তোর কালেমা তোকে ফেরত দিলাম। এরপরে চলে আসছে বদরের যুদ্ধের দিন, এই দুই বেঈমান, এই দুই দোস্ত উকবা এবং উবাই মুসলমানদের হাতে নিহত হইছে। এবং ওই যে বলছি আবু জেহেলকে যেই কূপে ফেলাইছে, এই বেঈমানগুলারে ওই কূপে ফেলাইছে। যে বুখারী রিওয়ায়াত, প্রায় চোদ্দ জন আরবের মক্কার কাফেরদের সর্দারকে এক কূপে ফেলছে। তো দেখো ভাই, অসৎ বন্ধু, এই মানুষটা কালেমা তো পড়েই ফেলছিল, কিন্তু অসৎ বন্ধু তাকে জাহান্নামী বানায় দিল, কালেমা থেকে ফিরাইয়া দিল, ইমান থেকে ফিরাইয়া দিছে, ইমান ইমান থেকে। এই কথাইটা বলার জন্য, অসৎ বন্ধুর ক্ষতিকর দিক তুলে ধরার জন্য আল্লাহ তখন এই কথাকে প্রেক্ষাপটে এই আয়াতগুলো নাজিল করেছেন। কোন আয়াত? উনিশ নম্বর পারা, পঁচিশ নম্বর সূরা, সূরায়ে ফুরকানের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, ছয়টি আয়াত। আমি এবার তর্জমা বলি, ঘটনাটা বুঝছেন কিনা বলেন ছেলেরা? ভাই তোমরা বুঝছো কিনা ভাই? দোস্ত তোমরা ভাইবা দেখো, একটা মদখোর ছেলেকে জিজ্ঞেস করো, তারে কসম করে বলো, সে বলবে এটাই সে নিজের থেকে শুরু করে নাই, কোন অসৎ বন্ধু শুরু করাইছে। একটা জেনাখোর ব্যভিচারী চরিত্রহীন নারীর সাথে যে এখন অপকর্ম করে, এরকম ব্যভিচারীকে জিজ্ঞেস করো, বলবে কোন অসৎ বন্ধু তাকে এই চরিত্রহীন বানাইছে। কোন হারামখোর সুদখোর নিজের থেকে শুরু করে নাই, কেউ একজন তাকে কোনো না কোনো সুদখোরের সাথে পরিচয় করাই দিছে। আরে আমি বলি রাগ হইয়েন না, আমি বলি এ যেই সমস্ত বুড়া মানুষ বিড়ি খায়, বিড়ি, এ বিড়ি খোর কাকা চাচা, এ বিড়ি খাওয়াইন না, এবারে জিগান যে আপনি পশ্চিম দিকে ফিরা আল্লাহরে সাক্ষী রেখা বলেন শুরু করছেন কেমন?
উনি বলবে যে আমি নিজে শুরু করি নাই, আমার সমবয়সী একটা একতে আমারে বারবার বারবার বলতে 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 বিরক্ত করতে করতে এ এক টান দুই টান দিতে দিতে এক সময় হুজুর এই বদভ্যাস হয়েছে। প্রত্যেক পাপীকে শয়তানের ছদ্মাবরণে, শয়তানের ছদ্মাবরণে খোদার কসম কোনো না কোনো নাফরমান তাকে পাপের পথে নিয়ে যায়, অসৎ বোন। এই জন্য এই আয়াতের তাফসির আমি নিজে পড়ছি আরবি তাফসিরে, কালকেও আত-তাফসিরুল মুনির, পৃথিবী বিখ্যাত তাফসির, ওইখানে আছে প্রত্যেক ওই ব্যক্তি যে কাউকে আল্লাহর পথ থেকে পথভ্রষ্টতার দিকে নিয়ে যায়, আল্লাহর নাফরমানির দিকে নিয়ে যায়, খোদার কসম তাফসিরের মধ্যে লিখছে রূপক অর্থে ওইরকম প্রত্যেক ব্যক্তিকেই শয়তান বলা যায়। এটাও একটা শয়তান, এটা বন্ধু নামের শয়তান। আমার কাছে দলিল আছে, ওই কিতাব আমার গাড়িতে আছে, আরবি তাফসির আছে। যে কাউকে মন্দ পথে নেয় ও শয়তান, ও বন্ধু না। ও কি বলে না শয়তান, শয়তান বলো না ভাই, শয়তান শয়তান। বিকাল তিনটা বাজে বেটা বাইরলি তার লগে, রাত এগারোটা বাজে ঘরে ফিরলি, তিনটা থেকে নিয়ে এগারোটা, আট ঘন্টা। এই আট ঘন্টা সময় যার সাথে আড্ডা দিলি জোয়ান, এই আট ঘন্টায় তিনটা নামাজের আজান হইছে, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ। তোর বন্ধু নামের ওই শয়তান একটা বার বলল না যে কিরে দোস্ত, তুইও মুসলমান আমিও মুসলমান, চল না দুইজনে নামাজ পড়ি। ও একবারও বলল না। একবার তোরে চটপটি খাওয়ায়, একবার তোমারে বন খাওয়ায়, একবার উলঙ্গ ছবি দেখায়, একবার নর্তকীর নাচ দেখায়, একবার ফাঁসাত লাথি দেয়, একবার চুল ধরে টান দেয়, একবার হট্টগোলের মতো অট্ট হাসি, জানোয়ারের মতো হাসে। এটা কি কোনো বন্ধুত্ব হইল? এটা কি অনার কইতো না, সব জোরসে বলো, আরো জোরে, জোর হলো না, জোরে জোরে, সবাই মিলে এক আওয়াজে। বারো তারিখের স্লোগান দিয়ে দিলাম, মানে কেমনে স্লোগান দিতে হবে দেখাইলাম আর একটা স্যাম্পল দিলাম আর। তো ছাত্র জীবনে আমি স্লোগানে খুব প্রসিদ্ধ ছিলাম, স্লোগান আমার খুব নেশা ছিল আগে। ছাত্র জীবনে স্লোগানের সুযোগ পাইলে দুই চার ঘন্টা স্লোগান দিতে পারি। এখনো আলহামদুলিল্লাহ মাঝে মধ্যে আমার প্রিয় ভাই শহীদ শরীফ ওসমান হাদির জন্য আমি লম্বা স্লোগান দিছি, আলহামদুলিল্লাহ।
এটা তো এটা তো তাল উঠতে হইব, তাল স্লোগানের একটা কি আছে, ঠিক আছে, আগে আগে তর্জমা শেষ করি, তর্জমা ঠিক আছে। বলতেছিলাম আল্লাহ তাআলা বলেন ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামাম, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলেন হাসরের মাঠে আসমানটা মেঘের মতো ঢেকে যাবে, সাদা সাদা মেঘে। ওয়ানুজ্জিলাল মালাইকাতু তানজিলা, অতঃপর ওই মেঘের আবরণ ভেদ করে আল্লাহ বলেন কোটি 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 ফেরেশতা হাসরের মাঠে নেমে আসবে। আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কু লির রহমান, সেদিন প্রকৃত সত্য একমাত্র মালিকানা, ফায়সালা, সিদ্ধান্ত বাদশাহী রহমান আল্লাহর জন্যই হবে। কোন মাঠে? হাসরের মাঠে। কোন মাঠে আব্বা? ওয়াকানা ইয়াউমান আলাল কাফিরিনা আসিরা, আল্লাহ বলেন হে আমার বান্দা, সত্যি করে মনে রেখো সেদিনটা আখিরাতের দিন সমস্ত কাফের, বেঈমান, নাফরমান পাপীদের জন্য বড় কঠিন হবে। আসির বড় কঠিন, উসর বড় কঠিন হবে রে বান্দা। এবার শোনো আব্বা, শোনো, শুনতেছেন সবাই? এরপরে আল্লাহ বলেন ওয়ায়াউমা ইয়াআদ্দুজ যালিমু আলা ইয়াদাইহি, আহা সেদিন প্রত্যেক পাপী নাফরমান, ইয়াআদ্দু মানে নিজের আঙ্গুল এরকম দাঁত দিয়ে কামড়াইতে থাকবে, আফসুসে দাঁত দিয়ে আঙ্গুল কামড়াইয়া ছিঁড়ে ফেলতে চাইবে, একটা একটা আঙ্গুল। ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, দুই কথা তখন বলবে আঙ্গুল কামড়াইতে কামড়াইতে, আফসুস করতে করতে বলবে ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, হায় আফসুস আমি যদি রাসূলের পথ ধরতাম, আহা কি করলাম, আহা কি করলাম। ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। দোস্ত আমার, বন্ধু আমার, এই শব্দটা কোরআনুল কারীমের মধ্যে খুব ব্যবহার আছে। ইয়া লাইতানি, বলো না এই শব্দটা। এটা হলো কিয়ামতের দিন প্রত্যেক পাপী, নাফরমান, বেঈমান বারবার জবান দিয়ে এই শব্দটা বলবে, ইয়া লাইতানি, হায় যদি, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় যদি আজ মাটি হয়ে যেতাম। ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় যদি আমি দুনিয়ায় থাকতে কিছু নেকি পাঠাইতাম। ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুযা ফাউজান আযীমা, হায় আমি যদি নেককারের সঙ্গী হতাম তাইলে আজ হাসরের ময়দানে আমিও তো কামিয়াব হতাম। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আফসুস আজ হাসরের মাঠে যদি আমার আমলনামা আমার বাম হাতে না দিত। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আফসুস মৃত্যু এসে যদি আমাকে শেষ করে দিত। ইয়াউমা তুকাল্লাবু wujuhuহুমুন নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানাল্লাহা ওয়া আতানার রাসূলা। আল্লাহ বলে, কড়াই আর উত্তপ্ত তেলের মধ্যে যেমনে মাছ এই পিঠ ওই পিঠ করে ভাজে, আল্লাহর কসম আল্লাহ বলে, জাহান্নামী বান্দা, জাহান্নামের আগুনে তোর গাল, চেহারা, শরীর জাহান্নামের আগুনে উলট পালট করে পোড়ানো হবে। আর প্রতিটা উলট পালট করলেই ফেরেশতারা জাহান্নামী একটা একটা চিৎকার করবে আর বলবে, ইয়া লাইতানা আতানাল্লাহ ওয়া আতানার রাসূলা, হায় আফসোস আমি যদি আল্লাহ রাসূলের আনুগত্য করতাম। এশার নামাজ হইছিল সাতটায়, আমি তো ঘুমাইছি রাত এগারোটায়, আমি তো ঘুমাইছি রাত বারোটায়। পাঁচ ঘন্টায় তো নয় রাকাত নামাজ পড়তে লাগে না, এগারো রাকাত নামাজ পড়তে তো লাগে না। একটা বাজে জোহরের নামাজের আজান হইছে, আবার তো চারটা বাজে আসরের আজান হইছে। আহা, তিন ঘন্টা তো জোহরের নামাজ পড়তে লাগতো না, দশ রাকাত নামাজ পড়তে তো তিন ঘন্টা লাগে না। সোয়া এক ঘন্টা নামাজ ফজরের নামাজ, চার রাকাত নামাজ পড়তে তো সোয়া এক ঘন্টা লাগে না। দেড় ঘন্টা তো আসরের নামাজের টাইম ধরে নাও, দেড় ঘন্টা তো লাগে না চার রাকাত ফরজ নামাজ পড়তে রে আব্বা। মাগরিবের তিন রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত পড়তে তো প্রায় এক ঘন্টা সময় লাগে না। কেমনে করলা দোস্ত আমার, বন্ধু আমার, বেনামাজি সন্তান আমার, কিশোর আমার, যুবক আমার, তুই আমার ভাই বন্ধু, আজ তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে যে কোনোদিন ফজরের নামাজ একদিনও পড়লি না বাপ। ভাই তুই আমার কাছে আয়, আমি তোরে জড়ায় ধরে কাঁদি, তোরে ধইরা আমি একটু কাঁদি রে আব্বা। আমার কাছে যে কিচ্ছু নাই, কোনো পুঁজি নাই। কতবার আজান দিলে তুমি নামাজ পড়বা, এমন মালিক তোমারে আর কত নেয়ামত দিলে তুমি সেজদা দিবা। আহ, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা। দোস্ত আমার, বন্ধু আমার, কোরআন, হায় আফসুস আমার মন্দ কপাল।